হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমরা যারা অ্যাডস্টাতে কাজ করি তাদের জন্য ভিডিওটি। আমরা অ্যাডস্টাতে কাজ করে পাঁচ ডলার হলেও আমরা উইথড্র নিতে পারি। আজকে আমি দেখাবো অ্যাডস্টাতে কীভাবে ডলার আর্নিং করে পেমেন্ট উইথড্র নিতে হয়। পেমেন্ট উইথড্র নেওয়ার আগে আমাদের যে কাজটা করতে হবে, আমরা সরাসরি এখানে চলে আসবো, ওয়েবসাইটে আসবো। ওয়েবসাইট থেকে বিভিন্ন রকমের ওয়েবসাইট অ্যাড করে আমরা মার্কেটিং করতে পারি। এখানে কীভাবে মার্কেটিং করতে হয় এই বিষয়ে আমার একটা ভিডিও দেওয়া আছে আমার চ্যানেলে। আপনারা সরাসরি আমার চ্যানেলে চলে আসবেন, তারপর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই যে দেখেন অ্যাডস্টাতে কীভাবে মাসে এক হাজার ডলার আর্নিং করা যায় সেই বিষয়ে টিপস অ্যান্ড ট্রিক্স এই ভিডিওতে দেওয়া আছে। তো আপনারা এই adsterra ব্যতীত আরও অনেক আর্নিং রিলেটেড ভিডিও পাবেন, এগুলো সব দেখে নেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আমরা কথা না বলে চলো সরাসরি মেইন টপিকে চলে আসি। তো এখানে আসলাম, আসার পর এখন আমাদের যে কাজটা করতে হবে, এখানে আমাদের প্রথমত পেমেন্ট সেট আপ হয়ে যাবে। আমরা এখান থেকে একশো ডলারও নিতে পারি অথবা পাঁচ ডলারও নিতে পারি, সেটা আপনার উপর বেসিস করে। আমরা এখান থেকে পাঁচ ডলারই নিব। নেওয়ার পর আমরা সরাসরি এখান থেকে পেমেন্ট অপশনে চলে আসবো। এখান থেকে আমরা সরাসরি পেমেন্ট ইনফোতে চলে আসবো। চলে আসলাম পেমেন্ট ইনফরমেশনে। তারপর এখান থেকে আমাদের বিভিন্ন রকমের পেমেন্ট ইনফরমেশন দিয়ে আমরা পেমেন্টটা উইথড্র নিব। যেমন দেখেন এখানে বলছে কমপ্লিট your payment information. আমাকে পেমেন্ট নিতে গেলে আমি যে ওয়ালেটে পেমেন্টটা নিব সেই পেমেন্টের ইনফরমেশনটা আমাদের এখানে সেট আপ করে রাখতে হবে। প্রথমত আমাদের কান্ট্রি সিলেক্ট করতে হবে, কোন কান্ট্রি থেকে আমি পেমেন্টটা নিব। তো আমি এখান থেকে বাংলাদেশ, আপনি যে কান্ট্রি আছে সেই কান্ট্রি এখানে সিলেক্ট করবেন। এখান থেকে কারেন্সি আমি কিসের মাধ্যমে পেমেন্টটা নিব, হ্যাঁ আমরা অবশ্যই এখান থেকে ইউএসডি সিলেক্ট করব। আর এখান থেকে পেমেন্ট রিকোয়ারমেন্ট, এখানে একটু কথা আছে। দেখেন আমার যদি পেক্সাম ওয়ালেট থাকে আমি এখান থেকে পাঁচ ডলার উইথড্র নিতে পারবো। আমি এখান থেকে ওয়াইর ট্রান্সফার করতে পারবো, তবে মিনিমাম এক হাজার ডলার আমাকে এখানে হতে হবে। তারপর আপনার কেওয়াইসি আবার রিকোয়ারমেন্ট আছে। আমি এখান থেকে ওয়েব মানিতে নিতে পারবো, পাঁচ ডলার হলেই নিতে পারবো। আমার এখানে তো পাঁচ ডলার হয়, আমি এখান থেকে নিতে পারবো। ডাব্লিউ এম টিতেও নিতে পারবো। ইভেন আপনি এখান থেকে বিটকয়েন অথবা টিআরসি টোয়েন্টি এগুলোর মাধ্যমেও নিতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনার বিটকয়েন অথবা টিআরসি টোয়েন্টি ইউএসডিটি এই ক্ষেত্রে নিতে গেলে আপনাকে একশো ডলার আপনাকে একশো ডলার এখানে হতে হবে, তাইলে আমি এখান থেকে টিআরসি টোয়েন্টিতে নিতে পারবো। আর এখান থেকে আপনি ওয়েব মানিতে নিতে পারবেন। আপনার যদি ডাব্লিউ এম জেড মাধ্যমে পেমেন্ট নেই তাহলে সেক্ষেত্রে আমাদের বাইসেলের মাধ্যমে দিতে হয়, সেক্ষেত্রে নব্বই টাকা আশি টাকা এরকম করে রেট পাওয়া যায় বা একশো ডলার ডলার টাকা রেট পাওয়া যায়। আমি যেটা বলবো সেটা আপনি এখান থেকে ডাব্লিউ এম টি এইটা সিলেক্ট করবেন। এটা সিলেক্ট করার পর এটাতে যদি পেমেন্ট নেই তাহলে আমরা সরাসরি একশো বিশ টাকা একুশ টাকা রেট করে পাবো। হ্যাঁ, তো আমি আজকে দেখাবো এখান থেকে ডাব্লিউ এম টিতে কীভাবে পেমেন্ট নিতে হয়, পেমেন্ট সেট আপ করতে হয়। ওরা সাধারণত অ্যাডাল্টসটা সাধারণত পনেরো দিন পর পর আপনাকে পেমেন্ট দিয়ে থাকে।
এখান থেকে আপনি ওরা পেমেন্ট পিরিয়ড, ওদের পেমেন্ট পিরিয়ড যখন হয়ে যাবে তখন আপনি এগুলো আর এডিট করে কিন্তু চেঞ্জ করতে পারবেন না। ওদের পেমেন্ট পিরিয়ড যখন শেষ হয়ে যাবে তখন আপনি এটা আবার সেট আপ করে এডিট করে নিতে পারবেন, ওদের পেমেন্ট মেথড অ্যাড করতে পারবেন, বুঝতে পারছেন? তো প্রথমত আমি ডাব্লিউ এম টি সিলেক্ট করলাম। এখন আমাদের এখান থেকে অ্যাকাউন্ট টাইপ বলছে, অ্যাকাউন্ট টাইপ কি ইন্ডিভিজুয়াল দিয়ে দেবো আমরা। তারপর এখান থেকে আমাদের রিকোয়ারমেন্ট, এখান থেকে আমি যে ডলার উইথড্র নিই সেই ডলার আমি এখান থেকে দিয়ে দিব। ডিফল্ট অবস্থা আমার এটা থাক, আমি পরবর্তীতে দেখে নিচ্ছি, এটা অটো জেনারেট হয়ে যায়, কোনো প্রবলেম নেই। তারপর এখান থেকে wallet number, W M T number, main account নাম্বারটা আমাদের কোনটা, যেমন আমি যদি ওয়েব মানিতে চলে আসি, যেমন দেখেন এখানে বলছে ডাব্লিউ এম জেড আর একটা হলো ডাব্লিউ এম টি। আমি কী করবো, আমি এই যে ডাব্লিউ এম টি এটা নিব। আপনারা যদি এই অ্যাকাউন্টটা না খুলতে পারেন তাহলে কী করবেন, এখান থেকে add a purchase bank card এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে কার্ডটার দরকার সেখান থেকে ক্রিয়েট করবেন। ক্রিয়েট করার পর এখান থেকে বিভিন্ন রকমের প্রসেস আছে। আপনার এখান থেকে ডাব্লিউ এম এফ আছে, ডাব্লিউ এম এম আছে, ডাব্লিউ এম এক্স আছে, হ্যাঁ, তারপরে ডাব্লিউ এম ই আছে। আপনার যেটা প্রয়োজন আপনি সেটা এখান থেকে নেবেন। তবে আমি সাজেস্ট করবো ইউএসডিটি এইটা এটা করার জন্য। তো আমরা কি করব, তাহলে আমরা এখান থেকে এই যে ওয়ালেট নাম্বারটা, এই ওয়ালেট নাম্বারটা কপি করব। কপি করে আমরা আমাদের যে এই যে ডাব্লিউ এম টি অ্যাড্রেসটা আছে এখানে দিয়ে দেবো। আর আপনারা যদি মনে করেন যে আপনি ডাব্লিউ এম জেড নেবেন তাহলে আপনি এখান থেকে এই ওয়ালেট নাম্বারটা কপি করে নিতে পারেন। তবে আপনি, আমি সাজেস্ট করবো আপনারা এটা ইউজ করবেন। তাহলে এটা ইউজ করলে আপনাদের সবচেয়ে ভালো হবে, আপনি এখানে ব্যাংকে ট্রান্সফার করে নিতে পারবেন। আমি সাজেস্ট করবো ডাব্লিউ এম টিতে নেওয়ার জন্য। তাহলে এটাতে নিলে আপনি সরাসরি ব্যাংক ট্রান্সফার নিতে পারবেন। আর আপনি যদি মনে করেন ডাব্লিউ এম জেডে নেবেন তাহলে এখান থেকে অনেক রকমের বাইসেলের মাধ্যমে নিতে হয়, অনেক রকম ডলার রেট কম পাওয়া যায়। তো আমি সাজেস্ট করবো এটা না, আপনারা এই ডাব্লিউ এম টি ইউজ করবেন। তো আমি এটা কপি করে কিন্তু নিলাম। তো আমাদের এখান থেকে ফার্স্ট নেম, লাস্ট নেম, এখান থেকে ডেট অফ বার্থ আর এখান থেকে ফুল অ্যাড্রেসটা ইউজ করতে হবে। তো ফার্স্ট নেম কোনটা, আমাদের এই যে ডাব্লিউ এম টি ওয়ালেটের নাম্বারটা যেটা আমি ইউজ করছি সেটা কীভাবে ফার্স্ট নেম দিছি, লাস্ট নেম দিছি সেটা দিয়ে দেবো। তারপরে date of birth, date of বার্থটা কী হবে, প্রথমে ইয়ার, তারপরে মাস, তারপরে ডে, তারপরে এখান থেকে ফুল অ্যাড্রেসটা দিতে হবে, যেটা আমরা এই ওয়ালেটে যখন ক্রিয়েট করি তখন যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটা দিয়ে দেবো। তো চলেন আমি এটা পূরণ করে নিই। তো আমি আমার এখান থেকে ফর্মটা ফিল আপ করে নিলাম। ফিল আপ করার পর আমরা এখান থেকে সেভ দিয়ে দেবো। সেন্ড করার পর দেখেন বলছে please provide an update stating send to you email order you continue. আমাকে এখান থেকে ইমেলে চেক করতে বলছে, আমার ইমেলে একটা কোড গেছে, সেই কোডটা নিয়ে এসে এখানে বসায় দিতে হবে। তো আমরা সরাসরি ইমেলে চলে আসি। এই যে দেখেন Adsterra নেটওয়ার্ক থেকে আমাদের একটা মেল পাঠাইছে। তো আমরা এই মেলটা একটা কোডটা কপি করে নেব। এখান থেকে এই যে একটা কোড, এই কোডটা নিলাম, নেওয়ার পর আমরা সরাসরি অ্যাড্রেসটাতে চলে আসলাম। আসার পর এই যে কোডটা এখানে পেস্ট করে দিলাম। দেওয়ার পর এখান থেকে সেটিং, এখান থেকে বলছে দেখেন, তো ওখানে কিন্তু সেট আপ হয়ে গেছে। তো এইভাবে এখন আমাদের এটা কি করতে হবে, অটোমেটিক সেট আপ হয়ে গেল। এখন আমরা ড্যাশবোর্ডে চলে যাব। তো এখন কিন্তু ড্যাশবোর্ডে আসার পর দেখেন আমাদের ওটা সেট আপ হয়ে গেছে। সেট আপ হয়ে যাওয়ার পর এটা কিন্তু মাসে দুইবার করে পেমেন্ট করে, পনেরো দিন আর এক তারিখে, ঠিক আছে, পনেরো তারিখে আর এক তারিখে। যখন পনেরো দিন হয়ে যাবে তখন অটোমেটিক ওই পেমেন্টটা আসবে, তখন ওটা সেট আপ হয়ে যাবে, বুঝতে পারছেন? তো এভাবে কাজ করুন, এভাবে কাজ করলে আশা করি কোনো প্রবলেম হবে না। আর যদি কোনো প্রশ্ন থাকে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আর নিচে WhatsApp নাম্বারটা থাকবে, এখান থেকে আমাদের যোগাযোগ করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।